হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ মোটামুটি ভালোই আছি। আজকে রবিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল সাড়ে পাঁচটা। আর এখন থেকে আমি তোমাদের সাথে আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি শনিবারের দিন অর্থাৎ ওই যে গতকালকে কিন্তু মানে আমার বাবার বাড়ি থেকে কিন্তু এই সারগাছি চলে এসেছি। আমার মোবাইলটা জানো তো জলে পড়ে গিয়েছিল আর ক্যামেরাটায় প্রবলেম হচ্ছিল, তার জন্য না তোমাদের সাথে ওই আসার ভিডিওটা কিছুতেই শেয়ার করতে পারিনি। তারপর ওই যে মোবাইলটা ঠিক হয়ে গিয়েছে আর এখন এই যে সকাল থেকে ভিডিওটি তোমাদের সাথে শুরু করছি। আর আজকে সকালে ভেবেছিলাম বেশ অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কিন্তু পারিনি, ওই সাড়ে পাঁচটা বেজেই গিয়েছে। আসলে কি বলো তো, বাড়িতে ছিলাম এতদিন, তারপর এই সারগাছে এসেছি আর অনেক কাজ, চারিদিকে না ধুলো মাটি পড়ে আছে। ধুলো মাটি বলতে ধুলোই পড়ে আছে, ধুলো পড়েছে জায়গাগুলোতে, আর ঘরটাও একটু অগোছালো হয়ে আছে। যেহেতু আরিয়ানের বাবা একা ছিল, সেক্ষেত্রে ও অফিস সামলে আর কতটাই বা গুছিয়ে রাখবে বলো। আর প্রথমে এই যে আলনাটা কিন্তু অগোছালো ছিল, আলনাটা এখন গুছিয়ে নিলাম। আর তার আগে তো দেখলেই ঘরের মেন গেটটাও খুলে দিয়ে এসেছি আর রান্নাঘরের জানালাটাও খুলে দিয়ে এসেছি। আর এই যে দেখো ঘড়িটা এই যে কালকে এনে রেখেছে, তো এখানেই পড়ে আছে। এটা আমি যতক্ষণ না না তুলে রাখবো সেটা কিন্তু তোলা হবে না। তো তার জন্য এই যে ঘড়িটা এখন জায়গা মতো রেখে দেবো। আর বাদবাকি যে জিনিসগুলো চশমা টশমা এগুলোও কিন্তু রেখে দেবো। আর এগুলো যদি ওই হাতের হাত না তোলা হয় না তাহলে না একদমই তোলা হয় না, ওই যে পড়েই থাকে। আর ওগুলো গোছাতে গোছাতে আবার অনেকটা দেরি হয়ে যায়। তার জন্য এই যে আজকেই কিন্তু এগুলোকে সুন্দর করে জায়গা মতো রেখে দিচ্ছি। আর এই কাজগুলো একবার যদি রেখা রাখা হয়ে যায় তাহলে কিন্তু আর হতেই চায় না। আর ওদিকে আরিয়ানের পাপা তো ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু আরিয়ান সোনা এখনও ঘুমিয়ে আছে। আর সেই ফাঁকে এই যে কাজগুলো এখন সেরে নেব। আসলে আরিয়ান সোনা উঠে পড়লে না কাজগুলো করতে আবার একটু অসুবিধা হয়ে যায়, আর ও ঘুমিয়ে থাকলে কিন্তু কাজগুলো বেশ ঝটপট হয়েও যায়। আর বাড়ি থেকে এসেই দেখছি ঘরে প্রচণ্ড ধুলো পড়েছে, আর সাথে না ঘরে প্রচণ্ড ঝুলও হয়েছে। তো সামনেই তো পুজো, ভাবছি ওই যে দু একদিনের মধ্যে ঘরের ঝুলটাও পরিষ্কার করে ঝেড়ে নেব।
অনেকদিন তো তোমাদের কোনো কমেন্টে রিপ্লাই করা হয় না, চলো তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করি। বিউটি লাইফস্টাইল থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, খুব সুন্দর ভিডিও, পাশে আছি, পাশে থেকো। অবশ্যই পাশে থাকবো, কেন থাকবো না। আর এই কমেন্টটি করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে থেকো। তপননাথ নামে একজন দিদিভাই বা দাদাভাই আমাকে কমেন্ট করেছো, খুব সুন্দর ভিডিও, ভালো লাগলো, পাশে থাকবেন। অবশ্যই পাশে থাকবো, অবশ্যই সাপোর্ট করব। আর তোমরাও আমার এইভাবে পাশে থেকো। এলডি সুইট সিস্টার ব্লগ থেকে একটা দিদিভাই বা বোনু আমাকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটি। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে আমার এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে না আমার ভীষণই ভালো লাগে। শিপ্রা সেন আমাকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, আমি তোমাকে লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি বোনু। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, এইভাবে আমার পাশে থেকো। আর এত সুন্দর একটি কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো আর এইভাবে কিন্তু কমেন্ট করো। দীপায়ন টেলিক্লাস ব্লগ থেকে একটা দিদিভাই বা দাদাভাই আমাকে কমেন্ট করেছো, দিদিভাই পুরো ভিডিওটা দেখে নিলাম আজকে দ্বিতীয়বার। দ্বিতীয়বার কেন, তুমি প্রত্যেকবার দেখো। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই বা দাদাভাই তোমাকে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য ও আমার পাশে থাকার জন্য। এভরিডে কিচেন থেকে একজন আমাকে কমেন্ট করেছো, আপু তোমার ভিডিওটা সত্যি দারুণ লাগলো, সাব ওকে, thank you এইরকম একটা কমেন্ট করার জন্য। আর তোমার কমেন্টটা পড়তে তোমার ভীষণই ভালো লাগলো, এইভাবে কমেন্ট করো আর এইভাবে পাশে থেকো। এদিকে ওই যে সমস্ত রকম বাসি কাজকর্ম সেরে কিন্তু ফুল তুলে নিয়ে চলে এসেছি, আর এখন এই যে পুজোটাও দিয়ে দেবো। ভিলেজ লাইফ হাসদা ব্লগ থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটি, তোমার কাজ দেখতে খুবই ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এইভাবেই আমার পাশে থেকো। আর তোমাদের কমেন্টগুলো পড়তে তো আমার ভীষণই ভালো লাগে, আর এইভাবেই কিন্তু আমাকে কমেন্ট করেছে। তারপরে এই যে রান্নাটাও চাপিয়ে দিয়েছি, আর এদিকে আরিয়ানের পাপা এখন বাজারে যাবে। সে তো আরিয়ান সোনা কিছুতেই তার পাপাকে ছাড়বে না, মানে ওর পাপার সাথেও কিন্তু বাজারে যাবে। আসলে কিন্তু ওই যে নিয়ে যেতে চাইছে না, তার কারণ বাইরে ভীষণ রোদ, তো এত রোদে না নিয়ে যেতে চাইছে না। আর এত রোদে নিয়ে গেলে না আরিয়ানের গায়ে না ওই যে র্যাশ বেরোয়। আসলে রোদে নিয়ে গিয়ে ঘামছে, আর ওই ঘাম থেকেই কিন্তু র্যাশ বেরোচ্ছে। ওর পাপা না নিয়ে গেলে কি হবে, ও তো কিছুতেই ওর পাপাকে ছাড়বেই না। এরই মাঝে বেশ কিছুটা সময়ও পেরিয়েছে আর আমার রান্নাবান্নাও হয়েছে। আর এই যে রান্নাবান্না বলতে আজকে করেছি বড়ি পটল আলু দিয়ে একটা তরকারি, আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর এদিকে ওই যে আরিয়ান সোনার জন্য সবজি দিয়ে মাছ রান্না করেছি।
তারপর ওই যে রান্না বান্না করার পর তো বেশ কিছু বাসন আছে, আর এখন এই যে বাসনগুলোই মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। ওদিকে বাসনগুলো তো ধুয়ে নিয়েছি, আর এদিকে এখন এই যে গ্যাসটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই বাস্কেটটা তো এখানে সকালেই রাখলাম। আসলে এই বাস্কেটটায় না ওই যে আরিয়ানের কাঁথাগুলো থাকতো, আর দেখতে তো ভীষণই বাজে লাগতো, তো ওখানে তো টুলটা রেখে দিয়েছি। আর এখানে এই যে বাস্কেটটা এনে রেখেছি, নিচের থাকে কিন্তু বাসন রেখেছি, আর ওপরের থাকে এই যে সবজির মধ্যে আলু, পেঁয়াজ, রসুন এগুলো রেখে দিচ্ছি। আরিয়ানের পাপা তো বাজারে গিয়েছিল, আর বাজার থেকে এই যে এই সবজিগুলোও কিন্তু এনেছে। আর সবজির মধ্যে ওই যে গাজর, বিনস, কাঁচা লঙ্কা, সাথে আলু পেঁয়াজও এনেছে। আর এই যে এনেছে তরকার ডাল, আর তার সাথে এনেছে এক চির ওল। আসলে ওল সেদ্ধ খেতে আমরা দুজনে ভীষণ ভালোবাসি, তার জন্যই কিন্তু ওলটা আনা হয়েছে। আর এখন এই সবজিগুলো তো ফ্রিজে রেখে দেবো। আর এই যে লঙ্কাগুলো কিন্তু বোটা ছাড়িয়ে ধুয়ে তারপর কিন্তু শুকিয়ে ফ্রিজে রাখবো। শুকিয়ে বলতে গেলে ওই যে জলটা ঝরে গেলে। তো চলো তবে ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।